আপনি কি জানেন ইতালির বিখ্যাত আগ্নেয়গিরির নাম কি এবং ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? আপনি কি জানেন পাকিস্তানের সবচেয়ে বড় শহর কোনটি এবং বিশ্বের বৃহত্তম রেল স্টেশন কোনটি? আপনি কি জানেন পাকিস্তানের সর্ববৃহৎ প্রদেশ কোনটি এবং পৃথিবীর বৃহত্তম নৌবন্দর কোনটি? এমনই আরও অনেক প্রশ্নের অজানা উত্তর জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটন অন করে দিন পরের ভিডিও দেখার জন্য। চলুন বন্ধুরা, আজকের মূল ভিডিওটি শুরু করি। পাকিস্তানের রাজধানী কোনটি? Option A Lahore, option B Karachi, option C Islamabad, option D Peshawar. সঠিক উত্তরটি হবে অপশন সি ইসলামাবাদ। পাকিস্তানের আয়তনে বৃহত্তম প্রদেশ কোনটি? Option A Punjab, option B Sindh, option C Balochistan, option D Khyber Pakhtunkhwa. সঠিক উত্তরটি হবে অপশন সি বেলুচিস্তান। পাকিস্তানের সবচেয়ে বড় শহর কোনটি? Option A Islamabad, option B Karachi, option C Lahore, option D Peshawar. সঠিক উত্তরটি হবে অপশন বি করাচি। পাকিস্তানের দীর্ঘতম নদী কোনটি? Option A Jhelum, option B Chenab, option C Sindhu, option D Ravi. সঠিক উত্তরটি হবে অপশন সি সিন্ধু। পাকিস্তানের সর্বোচ্চ পর্বত কোনটি? অপশন এ নাঙ্গা পর্বত, অপশন বি কেটু পর্বত, option C Dhaulagiri, option D Kanchenjunga. সঠিক উত্তরটি হবে অপশন বি কেটু পর্বত। ইরানের রাজধানী কোনটি? Option A Mashhad, option B Tehran, option C Isfahan, option D Tabriz. সঠিক উত্তরটি হবে অপশন বি তেহরান। ইরানের বৃহত্তম মরুভূমির নাম কি? Option A Dasht Kavir, option B Sahara, option C Thar, option D Gobi. সঠিক উত্তরটি হবে অপশন এ দাস্তে কাভির। ইরানের প্রধান সাগর কোনটি? অপশন এ আরব সাগর, অপশন বি পারস্য উপসাগর, অপশন সি লাল সাগর, অপশন ডি ভূমধ্যসাগর। সঠিক উত্তরটি হবে অপশন বি পারস্য উপসাগর। ভারতের রাজধানী কোনটি? Option A Kolkata, option B Mumbai, option C Chennai, option D Delhi.
সঠিক উত্তরটি হবে অপশন ডি দিল্লি। ভারতের আয়তনে বৃহত্তম রাজ্য কোনটি? Option A Maharashtra, option B Uttar Pradesh, option C Rajasthan, option D Madhya Pradesh. সঠিক উত্তরটি হবে অপশন সি রাজস্থান। ভারতের দীর্ঘতম নদী কোনটি? Option A Godavari, option B Brahmaputra, option C Ganga, option D Sindhu. সঠিক উত্তরটি হবে অপশন সি গঙ্গা। ইতালির রাজধানী কোনটি? Option A Milan, option B Venice, option C Naples, option D Rome. সঠিক উত্তরটি হবে অপশন সি নেপলস। ইতালির বিখ্যাত সক্রিয় আগ্নেয়গিরির নাম কি? Option A Everest, option B Etna, option C Mont Blanc, option D Vesuvius. সঠিক উত্তরটি হবে অপশন বি এটনা। ইতালির দীর্ঘতম নদী কোনটি? Option A Tiber, option B পো নদী, option C Arno, option D Adige. সঠিক উত্তরটি হবে অপশন বি পো নদী। ইতালি কোন সাগরের তীরে অবস্থিত? অপশন এ ভূমধ্যসাগর, অপশন বি কৃষ্ণসাগর, অপশন সি লাল সাগর, অপশন ডি আটলান্টিক সাগর। সঠিক উত্তরটি হবে অপশন এ ভূমধ্যসাগর। বিশ্বের সবচেয়ে বড় রেল স্টেশন কোনটি? Option A London station, option B Delhi station, option C Moscow Central, option D New York Grand Central Terminal. সঠিক উত্তরটি হবে option D New York Grand Central Terminal. New York Grand Central Terminal কোন দেশে অবস্থিত? অপশন এ যুক্তরাজ্য, option B Canada, option C যুক্তরাষ্ট্র, অপশন ডি ফ্রান্স। সঠিক উত্তরটি হবে অপশন সি যুক্তরাষ্ট্র। বিশ্বের সবচেয়ে ব্যস্ত রেল স্টেশন কোনটি? Option A Tokyo Shinjuku rail station, option B Delhi rail station, option C Moscow rail station, option D London Victoria.
সঠিক উত্তরটি হবে option A Tokyo Shinjuku railway station. বন্ধুরা, ভিডিওটি আপনারা কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। শিনজুকু রেল স্টেশন কোন দেশে অবস্থিত? অপশন এ চীন, option B Thailand, option C দক্ষিণ কোরিয়া, অপশন ডি জাপান। সঠিক উত্তরটি হবে অপশন ডি জাপান। বিশ্বের সবচেয়ে বড় নৌবন্দর কোনটি? অপশন এ সিঙ্গাপুর বন্দর, অপশন বি সাংহাই বন্দর, অপশন সি রটারডাম বন্দর, অপশন ডি হংকং বন্দর। সঠিক উত্তরটি হবে অপশন বি সাংহাই বন্দর।